নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা জানব ভারতের নির্বাচন পদ্ধতি সম্পর্কে। তো ভারতের নির্বাচন পদ্ধতি কি এবং নির্বাচন কেন্দ্র কোনটি, সংরক্ষিত নির্বাচনের কেন্দ্র কোনটিকে বলা হয় এবং ভোটার তালিকা কি ও প্রার্থীর মনোনয়নপত্র জমা এবং নির্বাচনী প্রচার ও ভোট প্রদান এবং ভোট গণনা, এই সব কিছু নিয়েই আমাদের অর্থাৎ ভারতের নির্বাচন পদ্ধতিটা প্রচলিত রয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে। তো প্রথমে আমরা জানব যে আমাদের নির্বাচন পদ্ধতি কেমন। অনেকের মনে প্রশ্ন জাগে যে সাধারণ নির্বাচন কি, উপনির্বাচন কি, আমাদের নির্বাচন পদ্ধতিটা কেমন ছিল বা আমাদের নির্বাচন পদ্ধতি কীরকম, এই জিনিসগুলি আমরা অনেকেই জানি না। তো প্রথমে আমি বলবো ভারতের প্রতি 5 বছর অন্তর লোকসভা ও বিধানসভা নির্বাচিত হয়। কত বছর অন্তর লোকসভা এবং বিধানসভা নির্বাচিত হয়? 5 বছর অন্তর। ঠিক আছে, 5 বছর অন্তর কি হয়? লোকসভা এবং বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগবে যে লোকসভা এবং বিধানসভা কত বছর অন্তর? 5 বছর অন্তর। বিধানসভা কি? মানে 5 বছর লোকসভা এবং বিধানসভা, এই 5 বছর পর কিন্তু সেটা আবার কি হয়ে যায়? ভেঙে যায়। লোকসভা বা বিধানসভা নির্বাচন সমস্ত নির্বাচন কেন্দ্রগুলিতে একসঙ্গে বা কয়েকদিনের মধ্যেই ঘটে থাকে। মানে লোকসভা এবং বিধানসভা নির্বাচন সমস্ত কেন্দ্রগুলিতে একসঙ্গে হয়ে থাকে এবং বা কয়েকদিনের মধ্যে হয়ে থাকে, বা বলতে 5 দিন, 2 দিন বা একদিন অন্তর অন্তর বা 2 দিন অন্তর অন্তর এরকমভাবে কি হয়ে থাকে। লোকসভা এবং বিধানসভা নির্বাচন সমস্ত নির্বাচন কেন্দ্রগুলি কিন্তু একসঙ্গে হয়। কখনো কখনো একটি মাত্র নির্বাচনী কেন্দ্র কারোর মৃত্যু বা ইস্তফা দেওয়ার কারণে ফাঁকা হলে সেখানে নির্বাচন হতে পারে, একে উপনির্বাচন। কোনো জায়গায় যদি দেখা যায় যে কি কারোর নির্বাচন কেন্দ্রে কারোর মৃত্যু বা কেউ যদি ইস্তফা প্রদান করে, সেখানেও কি হয়? নির্বাচন হয় এবং সেটাকে বলা হয় কি? উপনির্বাচন। তাহলে আমরা নির্বাচন সম্পর্কে জেনে গেলাম কোনটা সাধারণ নির্বাচন এবং কোনটা উপনির্বাচন। মানে যেটা স্বাভাবিকভাবে হয় সেটা হলো কি সাধারণ নির্বাচন, মানে যেটা প্রতি 5 বছর অন্তর অন্তর হয় এবং সেটা বিধানসভা এবং লোকসভার ক্ষেত্রে হয়, সেটা হলো সাধারণ নির্বাচন। আর যদি কোনো জায়গায় সেটা কি হয়, ইস্তফা দেয় বা কোনোভাবে মৃত্যু ঘটে, তাহলে সেটা হবে উপনির্বাচন। এবার নির্বাচন কেন্দ্র, না নির্বাচন কেন্দ্র কি বা নির্বাচন কেন্দ্র কোন জায়গাগুলিকে বলা হয়? নির্বাচন কেন্দ্র হলো আমাদের দেশে নির্বাচনের সময় বিভিন্ন এলাকা বিভক্ত হয়, ঠিক আছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে দেওয়া হয়, কোনো কোনো জায়গায় স্কুলে ভোট দেওয়া হয়, কোনো কোনো জায়গায় একটা বড় হল করে ভোট দেওয়া হয়। এরকম যে জায়গাগুলি আছে না, এগুলিকে বলা হয় কি নির্বাচন কেন্দ্র। না, নির্বাচন কেন্দ্র হলো এরকম একটা জায়গা যেখানে কি করা হয়, বিভিন্ন এলাকায় বিভক্ত করা হয়, বিভিন্ন এলাকার মধ্যে এগুলিকে রাখা হয়। বিভিন্ন নির্বাচন কেন্দ্র থেকে যেসব প্রতিনিধিরা নির্বাচিত হন তাদেরকে লোকসভার সদস্য বা মেম্বার অফ পার্লামেন্টের সদস্য বলা হয় বা সংসদ বলা হয়। বিভিন্ন জায়গা থেকে যারা যেভাবে কি করা হয়, বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধি নির্বাচিত হয় তাদেরকে বলা হয় লোকসভার সদস্য বা কি মেম্বার, লোকসভার সদস্য বলা হয় তাদেরকে, ঠিক আছে? কি বলা হয়? লোকসভার সদস্য বা সাংসদ। মানে বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে যারা পাশ করে, অর্থাৎ লোকসভার সদস্য বা সংসদ, ঠিক আছে, এদেরকে বলা হয়। বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে যারা কি নির্বাচনে জয়লাভ করে থাকে তাদেরকে বলা হয়, ঠিক আছে? এভাবে প্রত্যেক রাজ্যে একটি নির্দিষ্ট সংখ্যক নির্বাচন কেন্দ্র থাকে, মানে প্রতিটা রাজ্যে একটা নির্দিষ্ট সংখ্যক নির্বাচন কেন্দ্র থাকে এবং বিধানসভা নির্বাচিত প্রার্থীদেরকে বলা হয় বিধায়ক বা member of legislative assembly, ঠিক আছে? বিধায়ক বা মেম্বার অফ এমএলএ আমরা যেটাকে বলা হয়, অর্থাৎ member of legislative assembly বলা হয়। এক একটি সংসদীয় নির্বাচন কেন্দ্রের ভিতর একাধিক সংখ্যক বিধানসভা নির্বাচন কেন্দ্র থাকে। এই নিয়ম পঞ্চায়েত এবং পৌরসভা নিয়মের ক্ষেত্রে প্রযোজ্য। প্রত্যেক গ্রাম বা শহরে কতগুলি ওয়ার্ডে বিভক্ত থাকে, প্রতিটা গ্রাম বা শহর কতগুলি কি থাকে, ওয়ার্ডে বিভক্ত থাকে। এবং আমি এই সম্পর্কে মানে প্রত্যেকটা গ্রাম যে ওয়ার্ডে বিভক্ত থাকে সেই সম্পর্কে আমি আরও একটা ক্লাস তোমাদের সামনে করেছি, সেই ক্লাসটাও আবার দেখে নেবে। এটা শুধু নির্বাচন পদ্ধতির যে পুরোটা পার্ট সেটা আংশিকভাবে তোমাদেরকে এক একটা পয়েন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? তাহলে হলো কি, সেগুলিকে কি করা হয়, প্রত্যেকটা গ্রাম বা শহরে কতগুলি ওয়ার্ডে বিভক্ত থাকে। আবার গ্রাম শহর যাই হোক প্রত্যেক ওয়ার্ডে একজন করে প্রার্থী নির্বাচন করা থাকে এবং কখনো কখনো নির্বাচন কেন্দ্রগুলিতে আসন বলে চিহ্নিত করা হয়। আবার কখনো কখনো যে নির্বাচন কেন্দ্রগুলি এক একটি আসন, সে আসন বলেও চিহ্নিত করা হয়। এবার গেল নির্বাচন কেন্দ্র। এবার আমাদের কাছে আসছে কি সংরক্ষিত নির্বাচন কেন্দ্র। আমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে সংরক্ষিত নির্বাচন কেন্দ্র কোনগুলি বা সংরক্ষিত নির্বাচন কেন্দ্র কি? না, সংরক্ষিত নির্বাচন কেন্দ্র বা সংরক্ষিত নির্বাচন কেন্দ্র বলতে বোঝায় কোন জায়গাটাকে আমি তোমাদের বলছি। যেমন ধরো আমাদের সংবিধানে দেখা যায় যে কি প্রত্যেক নাগরিক তার প্রতিনিধি রূপে একজনকে নির্বাচন করার সুযোগ পায়। প্রত্যেক নাগরিকই প্রত্যেকটা জায়গায় কি করে একজনকে কি করার সুযোগ পায়, নির্বাচন করার সুযোগ পায়, একজনকে নির্বাচন করে, ঠিক আছে? প্রত্যেক এলাকা মানে প্রত্যেকটা জায়গায় যখন ভোট হয় তখন সেখানে একজনকে নির্বাচন করা হয়ে থাকে। তারপর হলো কি দেখো, সেই জায়গায় যদি মানে একজনকে নির্বাচন করার সুযোগ থাকে বা নির্বাচন করে, ঠিক আছে, সেই জায়গায় সংবিধান উদ্যোক্তাগণ দুর্বল শ্রেণীর জন্য সংরক্ষিত নির্বাচন কেন্দ্রের কথা বলেছেন। বলছে যারা দুর্বল শ্রেণী মানে পিছিয়ে পড়েছে যারা, তাদের জন্য কি আসন সংরক্ষণের ব্যবস্থা আছে। বেশ কয়েকটি নির্বাচন কেন্দ্রে তফসিলি জাতি এবং উপজাতির জন্য সংরক্ষিত আছে। অর্থাৎ সব কিছু যদি উচ্চ শ্রেণীদের জন্য দিয়ে দেওয়া হয় তাহলে তো সেই জায়গায় সবাই উচ্চ শ্রেণীদেরকে দেবে, এই জন্য কয়েকটা আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। সেগুলিকে বলা হয় কি যে তফসিলি, সেগুলি তফসিলি জাতিদের জন্য, ঠিক আছে, অর্থাৎ তফসিলি জাতিদের থেকে সেগুলিকে কি করা হয়, সংরক্ষিত আছে। যে ব্যক্তি তফসিলি জাতি বা উপজাতির অন্তর্গত তারা ওইসব নির্বাচন কেন্দ্র থেকে প্রার্থী হয়ে লড়াই করতে পারবে, ঠিক আছে, অর্থাৎ যারা তফসিলি জাতি আছে তারা। সাম্প্রতিককালে লোকসভায় 84টি আসন তফসিলের জন্য এবং 17টি আসন তফসিলি উপজাতিদের জন্য সংরক্ষিত ছিল। মানে আগে 84টা আসন ছিল তফসিলি জাতিদের জন্য এবং 17টা ছিল তফসিলি উপজাতিদের জন্য আসন সংরক্ষণ করে রাখা হয়েছিল। এই সংরক্ষণ ব্যবস্থা পরে জেলা ও স্থানীয় রাজনীতির অন্যান্য পিছিয়ে পড়া, যেমন ধরো অন্যান্য পিছিয়ে পড়া বলতে শুধু তফসিলি তারাই তো পিছিয়ে পড়েনি, অন্যান্যরাও পিছিয়ে পড়েছে। এর মধ্যে ওবিসি কাস্ট রয়েছে, শ্রেণীর ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা এবং শহর কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটিতে অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর জন্য আসন সংরক্ষিত রয়েছে। তাছাড়া বিভিন্ন রাজ্যে এই সংরক্ষণ বিভিন্ন রকম। গ্রামে ও শহরে স্থানীয় রাজনীতিতে এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত আছে এবং গ্রামে কি আছে, এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য কি করা আছে, সংরক্ষণ করা রয়েছে। এই গেল সংরক্ষিত নির্বাচন কেন্দ্র। এবার মানে নির্বাচন কেন্দ্রের মধ্যে তো অন্যান্য যারা আছে তারা তো নির্বাচিত হন, এই জন্য তফসিলি জাতিদের জন্য 84টি আসন এবং 17টি আসন কি করা হয়েছিল তফসিলি জাতিদের জন্য হলো 84টি, আর অন্যান্য তফসিলের জন্য হয়েছে কি 17টি, মানে তফসিলি উপজাতিদের জন্য। আর বাকি মহিলাদের জন্য রয়েছে এক তৃতীয়াংশ, আর বাকি যে আসনগুলি রয়েছে সেগুলি অন্যান্য জাতিদের জন্য। এবার হলো প্রার্থী মনোনয়ন জমা, প্রার্থী না ভোটার তালিকা। তাহলে ভোটার তালিকা কিভাবে প্রস্তুত করা হয় সেটাও, বা ভোটার তালিকা কি না, ভোটার তালিকা হলো নির্বাচন কেন্দ্র স্থির করার পক্ষে, মানে নির্বাচন কেন্দ্র স্থির করার পক্ষে হলো ভোটার তালিকা স্থির করা, অর্থাৎ কারা ভোট দেবে কারা দেবে না এই বিষয় নির্ণয় করার জন্য ভোট দেওয়ার যোগ্য প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হয় এবং প্রত্যেককে তা দেওয়া হয়। মানে প্রতি বছর, প্রতি 5 বছর অন্তর অন্তর ভোটার তালিকা প্রস্তুত করা হয় এবং প্রত্যেককে সে ভোটার তালিকাটি দেওয়া হয় যাতে করে তারা ভোট দিতে পারে। তা আমরা জানি ভোটার তালিকার নিয়ম, অর্থাৎ কত বছর হলে ভোট দিতে পারবে, ঠিক আছে।
একে সাধারণভাবে ভোটার তালিকাই বলা হয়। আমাদের দেশে সাধারণত 18 বছর বয়স্ক যে কোনো নাগরিক, ধনী দরিদ্র, যারা 18 বছরের উপরে উঠে যাবে তারা অবশ্যই ভোট দিতে পারবে। সেটা ধনী দরিদ্র পুরুষ মহিলা যাই হোক না কেন, 18 বছর হলেই সে কি করতে পারবে, ভোট দিতে পারবে। ধর্ম যা খুশি হোক, নারী পুরুষ যাই হোক। এখন কিন্তু বর্তমানে আমাদের এখানে দেখা যায় যে EPIC মানে ইলেকশন ফটো আইডেন্টি কার্ড, অর্থাৎ সচিত্র পত্র ব্যবস্থা চালু রয়েছে। ভোট দিতে যাওয়ার সময় এই ভোটারদের সঙ্গে এটি নিয়ে যেতে হয় বা ভোট দিতে মানে EPIC মানে ভোটার আইডেন্টি কার্ড সেটা দিয়ে দেওয়া হয়, সেটা ভোট দেওয়ার সময় নিয়ে যাওয়া হয়। এ হলো তো আমাদের কি ভোটার তালিকা। তারপর হলো কি, এবার হলো প্রার্থীর মনোনয়ন জমা। হ্যাঁ, প্রার্থী কিভাবে মনোনয়নপত্র জমা দেবে, ঠিক আছে, বা প্রার্থী মনোনয়ন জমা কখন দেয়, মানে যখন দেখা যায় যে প্রত্যেক প্রার্থীকে নির্বাচন লড়ার জন্য মনোনয়ন পূরণ বা জামানত জমা করতে হয়। মানে প্রত্যেক প্রার্থীকে যদি লড়াই করতে হয় তাহলে নিশ্চয়ই তাকে কি করতে হবে, মনোনয়নপত্র জমা দিতে হবে। যেমন ধরো নির্বাচনের মুখ্য উদ্দেশ্য হলো ইচ্ছামতো প্রতিনিধি নির্বাচন করা, মানে ইচ্ছামতো তোমার ইচ্ছামতো তুমি কি করতে পারবে, নির্বাচন মানে প্রতিনিধি নির্বাচন করতে পারবে, অর্থাৎ আমাদের ইচ্ছা মতোই আমরা প্রতিনিধি নির্বাচন করতে পারবো। কিন্তু এখানে কথা আছে যে আমাদের দেশে এই ধরনের রাজনৈতিক প্রচার দ্বারা প্রার্থী নিজের মানে দেখা যায় যে অনেক সময় নির্বাচন পদ্ধতি কিভাবে করতে হয়, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতে কাউকে বাধা সৃষ্টি করা না করা হলে গণতান্ত্রিক নির্বাচনে জনগণ নিজের পছন্দ অনুযায়ী প্রার্থী বাছাই করতে হবে। যদি কাউকে কোনো বাধা না দেওয়া হয় তাহলে তারা কি করতে পারবে, নির্বাচনী প্রার্থীকে বাছাই করতে পারবে। যে প্রার্থী হবে তাকেও ভোটার হতে হবে, মানে যে প্রার্থী হবে তাকেও একজন ভোটার হতে হবে, তাকে আবার 17 বছর হলে হবে না, 16 বছর হলে হবে না, তাকেও কি হতে হবে, একজন ভোটার হতে হবে, ঠিক আছে। যদি ভোটার না হয় তাহলে তাকে প্রার্থী দাঁড়া করানো যাবে না, অর্থাৎ প্রার্থী নির্বাচন করানো যাবে না। তারপর হলো কি দেখো, যেমন ধরো 25 বছর, প্রত্যেক প্রার্থী হওয়ার জন্য কমপক্ষে তাকে 25 বছর বয়স হতে হবে এবং ভোটার হতে হবে। ভোটার হতে গেলে 18 বছর বয়স হওয়া দরকার। দলের মনোনয়নকে জমা বলা হয় পার্টির টিকিট পাওয়া, অর্থাৎ যদি মনোনয়ন জমা দেওয়া হয়, জমা দেওয়া হলে তাকে বলা হয় পার্টির একটা টিকিট পাওয়া, ঠিক আছে। অর্থাৎ প্রত্যেক প্রার্থীকে নির্বাচনের জন্য লড়াইয়ের জন্য কি করতে হবে, এই টিকিট পেতে হবে এবং তা পূরণ, মনোনয়নপত্র পূরণ করতে হবে। এবার হলো নির্বাচনী প্রচার।
আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্র সম্পর্কে আগেই পড়েছি। নির্বাচনী প্রচার আমরা সবাই করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ নির্বাচনী প্রচারটা কিভাবে হয়? নির্বাচনের মুখ্য উদ্দেশ্য হলো ইচ্ছা মতো প্রতিনিধি নির্বাচন করা এবং আমাদের দেশে এই ধরনের রাজনৈতিক প্রচার দ্বারা প্রার্থী নিজের বক্তব্য জানায়, রাজনৈতিক দল নিজেদের বক্তব্য ব্যক্ত করতে পারে। মানে নির্বাচনী প্রচার দ্বারা রাজনৈতিক যিনি প্রার্থী তিনি তার নিজের বক্তব্য কি করতে পারে? প্রচারের মাধ্যমে প্রকাশ করতে পারে। নিজের বক্তব্য সে কি করতে পারে? প্রকাশ করতে পারে সেই নির্বাচন প্রচারের মাধ্যমে, ঠিক আছে? কি করতে পারে? তার নিজের বক্তব্য প্রকাশ করতে পারে। তাছাড়া দেখো, রেডিও, টেলিভিশন সর্বত্র নির্বাচন ভিত্তিক প্রচার, তর্ক বিতর্ক সবকিছুই চলতে পারে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের বিষয়কে তাদের ইস্যু করে প্রচার করতে পারে। অর্থাৎ যে কোনোভাবে রাজনৈতিক দল তাদের ইস্যুকে ইস্যু করে সেগুলিকে কি করতে পারে? প্রচার করতে পারে নির্বাচনের জন্য এবং <clears throat> বিভিন্নভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করতে পারে। মানে সহজ কথায় তার নিজের বক্তব্য সে কি করতে পারে? প্রকাশ করতে পারে। বক্তব্য, নিজের বক্তব্য সে কি করতে পারে? প্রকাশ করতে পারে, ঠিক আছে? কিভাবে প্রকাশ করতে পারে সে নিজের বক্তব্য? তারপর তার পরবর্তী সময়ে সবচেয়ে যে উল্লেখযোগ্য বা সবচেয়ে মানে শেষের দিকটা, অর্থাৎ ভারতের নির্বাচন পদ্ধতির যে শেষের দিকটা, সেটা হলো ভোট প্রদান এবং ভোট গণনা। অর্থাৎ ভোট প্রথম মনোনয়নপত্র জমা দেওয়া হলো, নির্বাচনী প্রচার করা হলো, তারপর ভোট প্রদান করা হবে এবং ভোট গণনা করা হবে। ভোট গণনার পর যিনি সিলেক্টিং হবে, অর্থাৎ যিনি জয়ী হবেন, তাকেই কি নির্বাচনে অংশগ্রহণ, সেই কি করতে পারবে? নিজের আধিপত্য বিস্তার করতে পারবে। যেমন ধরো, ভোট প্রদান নির্বাচনের শেষ পর্যায়ে ভোটাররা তাদের ভোট দেয়, মানে লাস্ট পর্যন্ত তারা তাদের ভোট দেয়। তারপর দেখা যায় যেদিন ভোট দেয় তাকে নির্বাচনী ভোট বলা হয় এবং যেদিন ভোট দেওয়া হয় সেদিনই তাকে, এই দিনটাকে বলা হয় নির্বাচনী ভোট। যেসব ব্যক্তির নাম ভোটার লিস্টে আছে তারা পোলিং বুথে গিয়ে ভোট দেয়। অর্থাৎ যে বুথে বা আমরা যে জায়গায় গিয়ে ভোট দেব সেখানে আমাদের নাম লিস্ট করা দেওয়া আছে, সেই লিস্ট দেখে দেখে আমরা কি করতে পারবো? ভোট দিতে পারবো। কিন্তু নাম ছাড়া বা ভোটার মনোনয়ন, মানে ভোটার লিস্ট বলা হয় কি, আইডেন্টি কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে না। তবে বর্তমানে আজকাল ইলেকট্রনিক ভোট যন্ত্রে ইভিএম মানে ভোট রেকর্ড করা হয়। যন্ত্রটিতে প্রার্থীর নাম, দলের প্রতীক থাকে এবং স্বাধীন প্রার্থীদের কি করা হয়, প্রার্থীদেরও নিজস্ব প্রতীক থাকে যা নির্বাচনী আধিকারিকদের দ্বারা স্বীকৃত হয়ে থাকে। তাছাড়া ভোটারগণ ভোট যন্ত্রে দেওয়া নামের পাশে বোতাম টিপে প্রার্থীকে ভোট দিতে পারে। সবচেয়ে বেশি ভোট প্রার্থী জয়ী বলে ঘোষিত হবে। তারপর ভোট গণনার পর সবচেয়ে বেশি যে পাবে সেই কি হবে, জয়ী প্রার্থী হবে। এই হলো আমাদের ভারতের নির্বাচন পদ্ধতি। যারা যারা ক্লাসটা বুঝতে অসুবিধা হয়েছে তারা অবশ্যই আমাদের পরবর্তী ক্লাসগুলি জেনে নেবে, কারণ এখানে আমি পুরোটা অধ্যায়ের একটা মানে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি, যে এই জন্য বেশি লেখাও লিখিনি। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি পরবর্তী যে ক্লাসগুলি করছি সেগুলির মধ্যে এক একটা পার্টের জন্য এক একটা ক্লাস করে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই সবাই ভালো থাকবে। নমস্কার।